বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে পুঁইশাক নিয়েছি আর পুঁইশাকটা কেটে বেছে নিয়েছি। আর এদিক নিয়েছি কই মাছ। আজকে পুঁইশাক দিয়ে কই মাছের ঝোল রান্না করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। কম বেশি তো সবাই রান্না করতে পারি, এক একজনের এক এক রকম রান্না হয়। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আবার মাটির চুলায় যদি যে কোনো তরকারি রান্না করেন তার স্বাদে তো অন্যরকম হয়। এই যে লবণ হলুদ দিয়ে ভালো করে বন্ধুরা মেখে নিচ্ছি। আর এদিক কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি মাটির চুলা। আর চুলাটা প্রচুর পরিমাণে জ্বলতেছিল, মাছগুলো সহজে খুব সহজে উল্টে গেল। তেল যদি গরম হয় তাহলে মাছ একটুতেই উল্টে যায়। আর তেল যদি বন্ধুরা গরম না হয়, আপনারা যদি মাছ উল্টাতে চান সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাবে। আর এখানে দিলাম বন্ধুরা কয়েকটা আলু, আর আলুগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, আবার দিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে, তাহলে মাছটা ভেঙে আলুটা ভেঙে যাবে না। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি মরিচ বাটা, দিলাম জিরা বাটা, দিয়ে ভালোভাবে ভেজে নেব। যত বন্ধুরা যত বেশি ভেজে নেবেন তত বেশি খেতে ভালো লাগবে। মশলা ভাজার উপরেই তরকারির স্বাদ। দিচ্ছি হলুদের আর স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিচ্ছে আলু। দেখুন বন্ধুরা, একদম মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এর মধ্যে দিলাম এখন পুঁইশাক। পুঁইশাকটা কচি একবারে ছিল, ওই জন্য মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। উল্টে পাল্টে এখন আমি ঢাকা দিব। যে পুঁইশাক থেকে পানি বের হবে সেটুক দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে বন্ধুরা। মশলা আবার পুঁইশাক থেকে আলু থেকে একবার তেল বের হয়ে এসেছে। এর মধ্যে দিব এখন পানি। যতটুকু পরিমাণে ঝোল লাগে ততটুকু পরিমাণে পানি দিব।
আর এর মধ্যে এখন একটু ঢাকা দিয়ে রেখে দিব, বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে বলক চলে এসেছে, এর মধ্যে এখন দিব মাছগুলো। প্রত্যেকটা মাছ আস্তে করে দিচ্ছি, একবারে দিলে ঝোল ছিটকে আসে, শরীরে পড়তে পারে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পানিটাও কমে এসেছে আর শাকটাও সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন কই মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।